হ্যালো সবাইকে, চায়ের আড্ডায় নতুন একটা ভিডিওতে স্বাগত। আজকে এই ভিডিওতে থাকছে দীঘাতে বাজেট ফ্রেন্ডলি খুব ভালো একটা হোটেলের খোঁজ। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন।
তো এবার আসি রুম ট্যারিফের কথায়। আমরা ছিলাম ডিলাক্স রুম উইদাউট ব্যালকনি। আমাদের পার নাইটের খরচা পড়েছিল। তো এই হোটেলের লোকেশনটা একটু বলে দিই। নিউ দীঘায় ঢেউসাগর পার্ক আছে, খুব জনপ্রিয় একটা জায়গা। তো সেইটার একদম অপোজিটের রাস্তাতেই এই হোটেলটা রয়েছে। তো এই হোটেলের সমস্ত ইনফরমেশান, রুম ট্যারিফ, খাবার কীরকম, সমস্ত কিছুর অভিজ্ঞতা কিন্তু এই ভিডিওতে শেয়ার করব। তো স্কিপ না করে পুরোটা দেখতে হবে। ও আর হ্যাঁ, সাবস্ক্রাইব করা আছে তো? এখনও করেননি? সাবস্ক্রাইব করে দিন। চায়ের আড্ডার নিয়মিত দর্শক হতে হবে তো। আপনাদের কাছ থেকে এই সাপোর্ট পেলে তবেই না আমি নতুন নতুন ভিডিও করার এন্থু পাবো, তাই তো? 210 সেকেন্ড ফ্লোর। ঢুকেই বাঁ দিকে যেখানে জুতো রাখার জায়গা, এখানে লাগেজ রাখার জায়গা। আগে টয়লেটটা দেখিয়ে দিই। টয়লেটটা ছোটোর মধ্যে আছে কিন্তু খুব পরিষ্কার। এখানে একটা বেসিন আছে, এখানে এগুলো দেওয়া আছে, মিরর, গিজার আছে, এখানে টাওয়াল আছে, আর এই সাইডে কোমোড। যথেষ্টই ছোট বাথরুম কিন্তু খুব পরিষ্কার। আচ্ছা, রুমটা দেখি। এখানে একটা ওয়ার্ড্রপ, হ্যাঙ্গার দেওয়া। আচ্ছা, এখানে জিনিসপত্র রাখার জায়গা, এখানে একটা আয়না। পরে বেডের সাইজ দুজন অ্যাডাল্টের জন্য যথেষ্টই ভালো। টেলিফোন আছে, এখানে একটা জাস্ট শোয়ের জন্য একটা পেন্টিং, আর এখানেও জিনিসপত্র রাখা আছে, স্মার্ট টিভি রয়েছে, এখানে একটা ছোট বসার জায়গা আছে।
ডাস্টবিন, ওখানে একটা মিনি ফ্রিজ রয়েছে। আর এখানে এটা কি আছে, জাস্ট জিনিসপত্র রাখার ইচ্ছে হলে রাখা যেতে পারে। এখানে কমপ্লিমেন্টারি ওয়াটার দিয়েছে, এটা বোধহয় আরও ওয়াটার গ্লাস আছে, আর যেগুলো চা কফি স্যাশেস থাকে, ইলেকট্রিক কেটল, দুটো কাপ। আর এই রুমটা ডিলাক্স ক্যাটাগরির রুম উইদাউট ব্যালকনি, মানে এটা কোনো ব্যালকনি নেই, কিন্তু এইখানে একটা সুন্দর জায়গা করা আছে। এখানে একটা ছোটো টেবিল আছে, এখানে বসার জায়গা আছে, এইখানে বসে এই পুল ভিউটা কিন্তু পাওয়া যাচ্ছে। পুলটা এখানে রয়েছে ফার্স্ট ফ্লোরে, আমাদের এই রুমটা আছে সেকেন্ড ফ্লোরে। ঘরটা মোটের ওপর বেশ ভালো, কিন্তু বলবো ঘর ছোট হলেও ঘর কিন্তু খুবই পরিষ্কার। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি রুম ট্যারিফগুলো ভিডিওর শেষে বলবো।
এই হোটেলের ইনহাউস রেস্টুরেন্টের খাবার খুব ভালো, ভীষণ টেস্টি, কিন্তু প্রাইস হাই। রিসর্ট বা ভালো কোনো হোটেলের রেস্টুরেন্টের দাম একটু বেশি হয় ঠিকই, কিন্তু এই হোটেলের খাবারের দাম তুলনামূলকভাবে অনেকটাই বেশি। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে ছিল অনেক আইটেম, সাথে ছিল লাইভ কাউন্টার, যেখান থেকে ডিমের কোনো প্রিপারেশন বা ধোসা আপনারা করিয়ে নিতে পারেন।
তো এবার আসি রুম ট্যারিফের কথায়। আমরা ছিলাম ডিলাক্স রুম উইদাউট ব্যালকনি। আমাদের পার নাইটের খরচা পড়েছিল 1330 টাকা উইথ ব্রেকফাস্ট। হ্যাঁ, তো দেখছি যে এত প্রিমিয়াম এক কোয়ালিটির একটা হোটেল এত কমে অবশ্যই পাওয়া যায়। তো আমি একটা সাজেশন দিচ্ছি, আপনারা যখনই বুক করবেন চেষ্টা করবেন যে কোনো হোটেলের ক্ষেত্রে, এটা আমি বলছি ইন জেনারেল, যে ওদের সাইট থেকে বুক না করে, কারণ সবসময় প্রাইস ওখানে হাই থাকে। চেষ্টা করবেন আগোডা বা মেকমাইট্রিপ বা গোয়াইবিবো থেকে করার, তাহলে কিন্তু বিভিন্ন দিন ওয়াইজ এই যে রুম ট্যারিফগুলো ভ্যারি করে, আপনারা কিন্তু কমের মধ্যেও পেতে পারেন। তো আমরা এখানে দুটো রুম নিয়েছিলাম, আমরা দু রাত্রির জন্য ছিলাম, আমরা দুদিনের ব্রেকফাস্ট পেয়েছিলাম। সব নিয়ে টোটাল খরচা আমি স্ক্রিনে শো করছি, আপনারা দেখে নিন। আর একটা কথা বলি যে এই হোটেলটার এক্সপিরিয়েন্স কেমন ছিল, আমি বলবো স্টাফেদের ব্যবহার খুব ভালো ছিল, রুম একেবারে নিট অ্যান্ড ক্লিন, বাথরুম প্রচণ্ড পরিষ্কার, আপনারা তো দেখেছেন। পুল বা পুল থেকে যে সামনের যে একটা ভিউ আছে, এটা আমি ভিডিওতে অলরেডি দেখিয়েছি। তো আমার এই হোটেলের এক্সপিরিয়েন্স খুব ভালো লেগেছে। তো আমাদের ভিডিওটা আশা করি পুরোটা দেখেছেন। যদি কোনো রকম কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট বক্সে তো কমেন্ট করবেনই, আর কিন্তু ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর চায়ের আড্ডার সাথে থাকবেন।